আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরো একটা ভিডিওতে। আপনারা অবশ্যই জানেন যে যারা কিশোরগঞ্জ ফার্নিচারের সাথে আছে তারা জানেন আমাদের সিস্টেমগুলো। তারপরেও সিস্টেমগুলোকে আবারও সুন্দরভাবে আমাদের মাসুম ভাই আপনাদেরকে সুন্দর করে বলে দেবে। ভাই, আমাদের এখানে যারা হচ্ছে ফার্নিচার কিনবে তাদের এক্সচেঞ্জের একটা সুবিধা আছে। তো সেই এক্সচেঞ্জ সুবিধা সহ আমাদের যে হচ্ছে কুরিয়ার করা বা কুরিয়ারে কিভাবে আমরা প্রোডাক্ট গুলো দিয়ে থাকি, ফার্নিচার গুলো দিয়ে থাকি, এইটা একটু দর্শকদেরকে ফার্স্টে বলে দেন ভিডিও শুরুতেই।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই ব্রাঞ্চটা হলো পান্থপথ বসুন্ধরার মার্কেটের ঠিক অপোজিটে কিশোরগঞ্জ ফার্নিচার হাউস, 25/1ক আমাদের ফার্নিচার শোরুমের অ্যাড্রেস।
জি।
আমাদের ফার্নিচারে আপনি অফার পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন এবং যদি 5 বছরের ভিতর কেউ মডেল পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে 35% লেস হবে। হ্যাঁ, লেসের ব্যবস্থা আছে, 30 বছর ঘুণের ওয়ারেন্টি আছে। ইভেন 10 বছরের ভিতর যদি কোনোদিন কোনো সমস্যা হয় ঢাকার ভিতরে আপনারা হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, খুব সুন্দর, খুবই সুন্দর। তো দর্শক, আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আমাদের শোরুম যদি না চিনতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট আমাদেরকে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে গাইড করব। আর সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে আমরা কি দেখবো?
আজকে আমরা খাট দেখবো।
খাট দেখবো। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো পার্টি মডেলের একটা খাট, এটাও অনেক ভাইরাল মডেলের একটা খাট, খুব সুন্দর একটা মডেল।
জি, খুব দারুণ একটা ডিজাইন না ভাই?
হ্যাঁ, খুব দারুণ ডিজাইন। এটা 5 7 6 7 4 7 যে সাইজ দরকার সে সাইজই আমি দিতে পারবো।
সবকিছুই হবে। জি। আচ্ছা, এই ডিজাইনের ভাই, এই যে ডিজাইনটা, এই ডিজাইনের হচ্ছে শুধু তো খাট না, এটা আলমারি বা অন্যান্য কিছু কি হবে?
এই ডিজাইনের অন্যান্য মডেল হয় না ওইভাবে, অর্ডার দিলে আমরা বানাই দিতে পারবো।
বানাই দিতে পারবো। আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
এটা হলো 5 7, 5 7টার প্রাইস আমরা 19,000 টাকা রাখতে পারবো।
19,000 টাকা।
5 7, 6 7 21,000।
5 7 6 7 21,000। আচ্ছা, এরপরে?
এবার আমরা একটা মডেল দেখবো, এটা 6 7টা নাই, 5 7টা আছে।
জি
হ্যাঁ, এটা 5 7 22,000 টাকা রাখতে পারবো সলিড কাঠের ভিতরে, 22,000 টাকা।
জি জি। আচ্ছা আচ্ছা,
একটা খাট আছে, হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা মডেল, সলিড কাঠের ভিতর ডাইরেক্ট কাঠ, কাঠের কোয়ালিটি, ফাইবার এবং ফিনিশিংটা দেখবেন আপনারা এখন অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুবই সুন্দর,
ফাইবারের কোয়ালিটিও অনেক হাই, সলিড কাঠের ভিতরে 2.5 ইঞ্চি সলিড এবং পিছনে কোনো বোর্ড আমরা ইউজ করি নাই, সব কাঠ, কোয়ালিটি অনেক হাই।
সলিড কাঠ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফাইবারের কোয়ালিটিও হাই, একবারে ওভার 3 কাঠের দিয়ে তৈরি।
আচ্ছা,
এটা 5 7 রাখা যাবে 27,500, 27,500।
জি, 27,500 টাকা।
হ্যাঁ, এটা দেখেন, এটা বার্মাটিক মডেলের খাট, এটাও সুন্দর একটা খাট।
বার্মাটিক মডেল ভাই, এটা তো খুব সুন্দর একটা খাট। আচ্ছা আচ্ছা, এটার এই যে টপটা কয় ইঞ্চি?
এটা টপটা হলো 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
হ্যাঁ, বার্মাটিক, একবারে হ্যাঁ, বার্মাটিক সেগুন।
বার্মাটিক, বার্মাটিক চিটা সেগুন, বার্মাটিক সেগুন।
হ্যাঁ, 100% বার্মাটিক সেগুন।
জি জি,
এটা রাখা যাবে 60,000 টাকা।
60,000 টাকা। ভাই, এটাতে ডিসকাউন্ট দিবেন না ভাই?
হ্যাঁ, আরো 5,000 ডিসকাউন্ট, 55,000 টাকা, 55,000।
55,000 টাকা। ঠিক আছে ভাই, thank you.
এই একটা মডেল আছে দেখেন, এটা চিটাগং সেগুনের, এটা কোয়ালিটি অনেক ভালো, এটা কলস মডেলের খাট।
জি জি।
এটা আমরা বিক্রি করি 65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকা।
আচ্ছা,
একটা খাট আছে, এটা 65,000 টাকা, এটাও 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর এটা হলো এই খাটটার মডেলের নাম ডিম মডেল, খুব নাম করা একটা মডেল।
ডিম মডেল। আচ্ছা,
এটা আমরা রাখতে পারবো 60,000 টাকা।
60,000 টাকা।
60,000।
ভাই এই যে খাটগুলো দেখাচ্ছেন, খাটের কোয়ালিটি কেমন হবে একটু বলেন তো?
কোয়ালিটি সর্বোচ্চ হাই, এর উপরে আর হাই হতে পারে না।
এরপর আর হবে না,
একটা দেখেন বিক্রি হয়েছে, কালার চলতেছে।
কালার চলতেছে, খুব সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ, এই মডেলটাও নিতে পারবেন, এটা 60 রাখতে পারবো।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট সহ 60,
ডিসকাউন্ট আরো 10,000, 50,000, 50,000 টাকা।
50,000 টাকা। ওয়াও দর্শক, এই খাটগুলো আপনারা 50,000 টাকা কিনতে পারবেন। ওয়াও,
একটা শাটার মডেলের খাট আছে দেখেন, 5 7 19,000 টাকা, 19,000 টাকা।
5 7 19,000 টাকা।
হ্যাঁ,
ওয়াও, 5 7 19,000 টাকা কিনতে পারবেন।
একটা সলিড কাঠের ভিতরে আছে, 100% চিটাগং সেগুন কাঠের, এটা রাখা যাবে 27,000 টাকা, 6 7।
6 7।
হ্যাঁ, এই একটা খাট আছে দেখেন, চিটাগং সেগুন কাঠের ডিপ মডেলের খাট, একটা সিএনজি কাটিং, খুব সুন্দর মডেলের খাট, এটা আমরা রাখতে পারবো 26,000 টাকা।
জি, সুন্দর না? 26,000 টাকা।
হ্যাঁ, একটা খাট আছে দেখেন 6 7, হালকা নকশার ভিতরে, এটা 22,000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, 6 7 22,000 টাকা।
হ্যাঁ, একটা আছে সিম্পলের ভিতর, হ্যাঁ, অনেক কাঠের কোয়ালিটি অনেক ভালো, এটাও 22,000 টাকা রাখতে পারবো।
জি, 22,000 টাকা। আচ্ছা, ওকে।
আর আমরা সেগুন বাদে একটা খাট দেখাচ্ছি, আর শিলকড়ই, শিলকড়ই, হ্যাঁ, এটাকে আবার রেন্ট করেও কেউ বলে, শিলকড়ইও কেউ বলে।
জি, শিলকড়ি। জি, এটা পাহাড়ি অরিজিনাল।
হ্যাঁ, এটা সলিড কাঠের ভিতরে, এটা 5 7 নিলে রাখতে পারবো 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
আর 6 7 হলো এগুলা, 6 7 আমরা 14,000 টাকা রাখতে পারবো।
জি, 14,000 টাকা। আচ্ছা, এই একটা মডেল আছে,
হ্যাঁ হ্যাঁ, এই একটা মডেল আছে, একটা মডেল আছে এমডিএফ বোর্ডের তুলনায় অনেক ভালো।
অনেক ভালো হবে।
হ্যাঁ, এই একটা আছে নিম কাঠ, নিম কাঠের দ্বারা তৈরি, এটা আমরা 17,000 টাকা রাখতে পারবো।
জি, 17,000 টাকা রাখা যাবে। ওকে, তো দর্শক এই ভিডিওতে কিন্তু আমরা অনেকগুলো খাট দিয়ে এসেছি আপনাদেরকে। এইখানে হচ্ছে আপনার কি বলে সেগুন কাঠের ফার্নিচার ছিল, নিম কাঠের ফার্নিচার ছিল এবং শিলকড়ি কাঠের ফার্নিচার ছিল। এগুলো কিন্তু সবই 100% অরিজিনাল কাঠ।
100% অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট,
আর ডিসকাউন্ট তো পাইছেন, সর্বোচ্চ ডিসকাউন্ট 10,000। এখানেও বেশ কয়েকটা খাটে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি।
10,000 টাকা ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
সো ফার্নিচার গুলো কিনতে গেলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং অথবা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করুন।
ভিজিট
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারাও কিন্তু কোনো চিন্তাই নেই, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি সারা বাংলাদেশ সহ সারা পৃথিবী থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারেন।
আপনি মাল কিনতে পারেন
তো আজকের ভিডিওটা আমার আর দেরি করতেছি না, তবে দর্শককে আমন্ত্রণ জানায় দেন নেক্সট ভিডিও দেখার জন্য।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।